ঝিনাইদহ পৌর এলাকায় বায়ু দূষণ রোধে মোবাইল কোর্টের ৭ হাজার টাকা জরিমানা। সুলতান আল এনামের ভিডিওচিত্রে বিস্তারিত। ঝিনাইদহ পৌর এলাকায় বায়ু দূষণ নিয়ন্ত্রণে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়েছে। জেলা প্রশাসন ঝিনাইদহের সার্বিক সহযোগিতায় পরিবেশ অধিদপ্তর ঝিনাইদহ জেলা কার্যালয়ের উদ্যোগে শুক্রবার ১৯শে ডিসেম্বর মোবাইল কোর্ট পরিচালিত হয়। অভিযানকালে বায়ুদূষণ নিয়ন্ত্রণ বিধিমালা ২০২২-এর সংশ্লিষ্ট ধারা লঙ্ঘনের দায়ে জনসাধারণের চলাচলের রাস্তা সংলগ্ন স্থানে খোলা অবস্থায় নির্মাণ সামগ্রী, বালি, ইট ও সিমেন্ট রাখার অপরাধে দুইজন ব্যক্তিকে মোট ৭ হাজার টাকা জরিমানা ধার্য ও আদায় করা হয়। মোবাইল কোর্টে বিচারিক দায়িত্ব পালন করেন বিজ্ঞ সিনিয়র সহকারী কমিশনার ঝিনাইদহের আহমেদ সাদাত। পরিবেশ অধিদপ্তর ঝিনাইদহ জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মুনতাসির রহমান প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়া হিসাবরক্ষক আকরাম হোসেন ও নমুনা সংগ্রহকারী কামরুজ্জামান মোবাইল কোর্ট পরিচালনায় সহায়তা করেন ও জেলা পুলিশের সদস্যবৃন্দ সার্বিক সহযোগিতা প্রদান করেন। অভিযান চলাকালে উপস্থিত সাধারণ জনগণকে নির্মাণ সামগ্রী, বালি, ইট ও সিমেন্ট থেকে সৃষ্ট বায়ু দূষণের ক্ষতিকর দিক সম্পর্কে সচেতন করা হয়। পাশাপাশি পৌর এলাকায় নির্মাণ সামগ্রী সংরক্ষণের ক্ষেত্রে রাস্তা থেকে ন্যূনতম ১০ ফুট দূরত্ব বজায় রাখা এবং সব ধরনের নির্মাণ সামগ্রী ঢেকে রাখার বিষয়ে সংশ্লিষ্টদের কঠোর নির্দেশনা প্রদান করা হয়। পরিবেশ অধিদপ্তর ঝিনাইদহ জেলা কার্যালয় সূত্রে জানা যায়, পরিবেশ দূষণকারী ও আইন লঙ্ঘনকারী ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে। শিলা আক্তার, ঝিনাইদহ।